জিয়াদ আমিন খান মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, উনাকে এই মহৎ উদ্যোগের জন্য বিএনপি পরিবার এবং ছাত্রদল পরিবার উনাকে এই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রমাণ হতে পারবো নাকি আমি জানি না, বাট আমার ইচ্ছা আছে যে আপনার মতো আপনাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে, এবং এই সাহায্যটা করতে পারবো যদি আপনারা আমাকে একইভাবে সাহায্য করতে পারেন। এবং আমাদের কাজ হচ্ছে আমাদের সংগঠন শক্ত করা, সুস্থ রাজনীতি করা এবং আপনাদের পাশে দাঁড়াতে দূর সময়, ভালো সময়, সব সময়।
মিরসরাইয়ের কৃতি সন্তান জননেতা সাইদুল ইসলাম চৌধুরী গতকালকে সে ব্যাপকভাবে পনেরোশো জন, এক হাজার পাঁচশো জন দরিদ্রের মাঝে মাংস বিতরণ করেছেন। আজকে আমাদের আরেক সুযোগ্য নেতা ইতিমধ্যে আমাদের আমিন ভাই বলেছে যে আমাদের একসময় প্রিয় নেতা, আপনাদের সকলেরই নিশ্চয় অত্যন্ত প্রিয়, যে মরহুম মেজর জেনারেল জালে খান সাহেবের সুযোগ্য সন্তান, যিনি আজকে
বিলিয়ে দিতে পারেন, আরো মানুষের মনের মণিকোঠায় স্থান পাবেন। আমি আপনাকে আমার নিজের পক্ষ থেকে আজ আপনাকে উপহার প্রদান করার জন্য জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আগামী দিনে আজকে এই ধরনের কার্যক্রম, আমার কথা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে যারা মানুষ এবং মাটির উপকার করতে আসে তাদের।
তরুণ নেতৃত্ব জিয়াদ আমিন খান মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, উনাকে এই মহৎ উদ্যোগের জন্য বিএনপি পরিবার এবং ছাত্রদল পরিবার উনাকে এই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।